আবারও হুগলি জেলার আরামবাগের তিরলে বাঘের গুজবকে কেন্দ্র করে তীব্র উত্তেজনায় ভুগছেন সাধারণ মানুষ। অনেকদিন ধরেই আরামবাগের তিরলে বাঘের গুজবকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ায় তিরল ও তার পার্শ্ববর্তী অন্যান্য এলাকায়। এমনকি এই পরিস্থিতির সামাল দিতে পথে নামতে হলো আরামবাগ বন দপ্তরকে। রীতিমতন মাইকিং প্রচার করে যাতে গুজব না ছড়ায় তারই চেষ্টা চালানো হলো। কিছু মানুষের দাবি, বাঘ বা কোনো হিংস্র জন্তু নাকি ওই এলাকায় ঢুকেছে এবং চারিদিকে প্রাণীদের খাওয়া রক্ত নাকি পড়ে থাকতে দেখা গেছে এবং একটি ভাইরাল হওয়া সিসিটিভি ফুটেজও নাকি ওই জন্তু ছবি ধরা পড়েছে, যদিও অনেকটাই অস্পষ্ট। এর ফলে ওই এলাকার মানুষের মধ্যে তীব্র আতঙ্ক দেখতে পাওয়া যায়। তিরল সহ পার্শ্ববর্তী এলাকার শিক্ষার্থীদের স্কুল পাঠশালায় পাঠাতেও ভয় পাচ্ছেন বাড়ির অভিভাবকরা। যদিও বন দপ্তর প্রথম থেকে সতর্কতামূলক ব্যবস্থা জারি করেছে, তবুও ভয় যেন কাটতেই চাইছে না। ওই অজানা জন্তুকে ধরতে বন দপ্তরের তরফ থেকে নানা রকম ফন্দি অবলম্বন করা হয়েছে, যাতে করে তাদের করা ফাঁদে পা দেয় ও ধরাও যাতে পড়ে। কিন্তু বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করা যাচ্ছে অদৃশ্য জন্তুকে আর দেখতে পাওয়া যায়নি। এ বিষয়ে এলাকার ফরেস্ট রেঞ্জার অফিসার আশরাফুল জানান, এই এলাকায় কোনো বাঘ বা কোনো হিংস্র জন্তু ঢোকার মতো কোনো করিডোর নেই। তাই এই এলাকায় বাঘ ঢুকলে অনেক মানুষেরই চোখে পড়ত।
একটু সহযোগিতা করো না, একটু নিয়ে আসো না, যাও যাও, এসে তুলবেন
কোনো কোনো মানুষের বক্তব্য, ওই জন্তু বাঘ হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু বাঘরোল হলেও হতে পারে।
কেন? ওয়েট খাঁচাটা তো।
তুলেছিলি গিয়ে কামড় দেবে নাকি?
তোকে তুলতে বলা হয়নি।
এই বলছি খাঁচাটা নিয়ে আয়, খাঁচাটা চলে এসছি।
ওই শালা বেদে।
সরে সরে সরে, ওই ওদের কাজ করতে দে, ওদের কাজ করতে দে।
দাঁড়া দাঁড়া, যায় নাকি দেখে এদিকে করে
ওই যে পা গুলো দেখো, ওই দেখো
খাঁচাটা নিয়ে
একটা একটা দুটো
খাঁচা বাগেরই নয় বস।
এখন দেখা হোক।
আচ্ছা উনি একবার ফটোটা তুলে আমার বিয়ে বাইরে থেকে এসে এবার যান, একবারটি যান, যাও না, যাও ফটোটা তুলে এসে যাও।
কি হবে ফটোটা তুলে আপনাদের।
একবার একবারটি যাও, ওই যে ওই যে কাকার পায়ে পায়ে তুলে নাও, যাও।
না, আমরা দেখছি আগে
এই ইয়েটা কোথায় রাখলি মুরগিটা?
কিটা গাড়িতে আছে।
খাঁচাটা মঙ্গল, খাঁচাটা কোন কেনে দেবে বলো তো? ওদেরকে খাঁচাটা আনতে বলি, খাঁচাটা ওইখান আনতে বলি।
এইটা খালি। আচ্ছা এইগুলো
এই খাঁচাটা একটু তোমরা একটু সহযোগিতা করো না, একটু নিয়ে আসো না, যাও না, যাও যাও যাও, এসে তুলবেন, যান না কেন?
এই যে যাচ্ছি যাচ্ছি, এক সেকেন্ড, একটা ছবি তুলে নি।
ওয়েট খাঁচাটা তো।
হ্যাঁ এই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
তুলেছিলি গিয়ে কামড় দেবে নাকি?
তোকে তুলতে বলা হয়নি।
এই বলছি খাঁচাটা নিয়ে আয়, খাঁচাটা চলে এসছি।
ওই শালা বেদে।
সরে সরে সরে, ওই ওদের কাজ করতে দে, ওদের কাজ করতে দে।
দাঁড়া দাঁড়া, যায় নাকি দেখে এদিকে করে
ওই যে পা গুলো দেখো, ওই দেখো
খাঁচাটা নিয়ে
একটা একটা দুটো।
খাঁচা বাগেরই নয় বস।
এখন দেখা হোক।
আচ্ছা, উনি একবার ফটোটা তুলে আমার বিয়ে বাইরে থেকে এসেছে। এবার যান, একবার যান, যাও না, যাও, ফটোটা তুলে এসে যাও।
কি হবে ফটোটা তুলে আপনাদের?
একবার একবার যাও। ওই যে ওই যে কাকার পায়ে পায়ে তুলে নাও, যাও।
না, আমরা দেখছি আগে।
এই ইয়েটা কোথায় রাখলি মুরগিটা?
কিটা গাড়িতে আছে।
খাঁচাটা?
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.